পাওয়া পর্যন্ত আমি এরকম নিউজ করে যাব, আমাকে থামাতে পারবে না। রাজের দুলাভাই সঞ্জিত শাহর কোনো সাধ্য নাই আমাকে আমার নিউজ থামানোর।
একটু ফাঁকে যাই।
আচ্ছা, আপনি তো জানতেন যে সে হিন্দু, তাহলে সম্পর্কটা করলেন কেন? কোন দৃষ্টিতে করছেন?
ভালোবাসার পরে, ফিজিক্যাল রিলেশন হওয়ার পরে আর কিছু ভাবার সময় থাকে না, কেন বোঝেন না?
আপনি জানেন যে সে হিন্দু, তাহলে করলেন কেন?
আমি কিন্তু পুরোনো কোনো কোশ্চেন আনসার দিব না, নতুন কিছু সেটা বলেন।
না না, এটা তো আসবে অবশ্যই যে আপনি জানতেন যে সে হিন্দু।
আরে বাবা, এই প্রশ্ন 100 বার বলছি আমি, ভালোবাসি বলে সবকিছু করা হয়েছে, বারবার কেন একই কথা বলেন?
নুপুর, নুপুর, তোমাদের তো একটা ভালো সম্পর্ক ছিল, হঠাৎ করে রাজ তোমাকে কেন ছেড়ে গেল?
রাজ আমাকে ছেড়ে গেছে, আপনাকে কে বলছে?
তাহলে রাজ হঠাৎ করে না পাত্তা গেল, মানে সেই বিষয়টা
কারণ হচ্ছে রাজের মা কখনই রাজকে আমার সাথে বিয়ে দিবে না, আর বিয়ে দিবে না বলে আজকে রাজের কোনো সন্ধান নাই, রাজ কোথায় আছে কিভাবে আছে আমার কোনো নিউজ জানা নাই।
তোমার কি মনে হয় একটা মা বাবা তার সন্তানকে আটকে রাখতে পারে একটা স্বাবলম্বী ছেলেকে?
আরে ভাই আমার কথা শুনেন, রাজ যথেষ্ট ম্যাচিউর ছেলে, তাকে আটকানোর সাধ্য কারো নাই। এরপরও কেন রাজ চুপ করে আছে? কেন থাকবে? এত কিছু হবার পর রাজ কেন চুপ করে থাকবে? এটা কি আপনারা বোঝেন না? এখানে অবশ্যই কোনো ক্রাইম হয়েছে, এখানে কোনো ক্রাইম অবশ্যই আছে, কোনো ঘটনা অবশ্যই আছে। না থাকলে রাজ আমার জন্য না হোক তার ফ্যামিলির জন্য হলে আমার সাথে কথা বলতে আসতে পারতো। কই আমার সাথে তো কথা বলতে আসে নাই। বাংলাদেশে এমন কোনো পুরুষ মানুষ নাই তার মাকে আমি তার মার ইজ্জত রাস্তায় নামাই দিব, এরপরে পোলা চুপ করে থাকবে, এরপরে চুপ করে রাজ কেন চুপ আছে? অবশ্যই কোনো ক্রাইম এটার ভেতরে আছে, নয়তো রাজ চুপ থাকার মতো ছেলে না।
নুপুর, সর্বশেষ তোমার চাওয়া পাওয়া কি বলে শেষ করো?
সর্বপ্রথম আর সর্বশেষ কথা হচ্ছে রাজকে আমি বিয়ে করতে চাই, কারণ রাজের সাথে আমার ফিজিক্যাল রিলেশন, প্রেমের রিলেশন এবং বিয়ে করবে সবকিছু বলেছে। তো আমি যাকে ভালোবাসি, যে আমার ভালোবাসলো, ওই অধিকার না পাওয়া পর্যন্ত আমি এই নিউজ বন্ধ রাখবো না। আরেকটা কথা, রাজের মা আমাকে 20 লাখ টাকাও দিতে চাইছে যেন আমি রাজের কাছ থেকে সরে যাই, কিন্তু 20 লাখ টাকা কেন, সারা বাংলাদেশে যদি আমাকে দিয়ে দেয় আমি এরপরও রাজের লাইফ থেকে সরে যাব না। ব্যাস।
রাজের মা তোমাকে 20 লাখ টাকা দিতে চাইছে, তার কি প্রমাণ আছে?
আমি যেদিন রাজের বাসায় গিয়েছিলাম, 2 দিন যে আমি অনশন করলাম, ওই দিন রাজের মার এলাকার যে কিছু পোলাপান থাকে না রাজনীতি করে, তাদের মাধ্যমে আমাকে এই নিউজ জানিয়েছিল। বাট আমি না বলছি যে না, আমি কোনো টাকা নিব না। টাকা নিলে কি একজন নারীর সম্মান ব্যাক আসে? টাকা নিলে কি আজকে আমি যে যা যা হারাইছি সব আসবে? আসবে না। 20 লাখ কেন, 1 কোটি টাকা দিলে আমি রাজকে ছাড়বো না।
যদি রাজ তোমাকে বিয়ে করতে না চায়?
রাজ বিয়ে করতে অবশ্যই চাইবে, এটা আমার বিশ্বাস।
Okay, thank you.
Thank you.
আচ্ছা নুপুর, আমি একটু প্রশ্ন করতে চাই, পিতা মাতা কি করেন, কয় ভাই বোন, এবং তারা বেঁচে আছেন কিনা, এবং হোম ডিস্ট্রিক্টটা কোথায়?
সরি, আমি আসলে আমি আপনাদের সাথে কথা বলবো।
আপা আপা আপা, আমরা একটু বলি। হয়েছে তো ভাই।
না, একটু খোলাসা করবেন। আসলে আজকে আমরা দেখতে পাচ্ছিলাম যে প্রেস ক্লাবে আপনাকে অনেকেই বাধা দিয়েছে, আসলে এটা কেন বাধা দিল?
জি ভাইয়া, আমি আপনাকে আগে বলছি যে যার অবস্থান আকাশ সমতুল্য হয় তাকে নিয়ে জনগণের বিভিন্ন বিভিন্ন শ্রেণীর মানুষের প্রবলেম হয়। আজকে আমার অবস্থান আকাশ সমতুল্য হয়ে গেছে, সেটা রাজের জন্য হোক, রাজের ফ্যামিলির জন্য হোক, বাট আমার কর্মের কারণে হোক, আজকে আমার অবস্থান খুব হাই হয়ে গেছে, আকাশ সমতুল্য। আমাকে আটকিয়ে রাখা কারো সাধ্য নাই। যখন একটা মানুষকে আটকায় রাখা কারো সাধ্য না হয়, তাকে নিয়ে এরকম সমালোচনা হয়। আপনারা সবসময় একটা কথা মনে রাখবেন, এক পক্ষ ভালোবাসবে, আরেক পক্ষ ঘৃণা করবে। তো আমি তাদের মাঝে একজন। আমাকে কিছু লোক প্রেম করবে, কিছু লোক ঘৃণা করবে, এটা হলো বাস্তবতা। তো আমাকে কে ভালোবাসছে আর কে ঘৃণা করছে সেটা দেখার সময় আমার নাই। আমি আমার অধিকারটার জন্য আজকে নিউজ করছি, আমি আমার অধিকার পাওয়ার না পাওয়া পর্যন্ত আমি নিউজ করে যাব। আর আজকে যে সমাজের মানুষ বলেন বা এই যে প্রেস ক্লাবে পাবলিক বলেন, আমি যে লোক চিলাচালি করছে, আমি শুনলাম এই লোক নাকি একজন ড্রাইভার, প্রেস ক্লাবের একজন ড্রাইভারের এত বড় সাহস যে আমাকে দাবায় রাখতে চায়। প্রেস ক্লাবের একজন মানে ড্রাইভার, আমার নিউজ, আমি নিউজ দেই, তাদের প্রবলেম। কেন প্রবলেম হবে? কারণ আমাকে চুপ রাখতে চাচ্ছে যেন আমি কোনো কথা না বলি। আমি আমার গলায় যত পর্যন্ত কণ্ঠস্বর ঠিক থাকবে তত পর্যন্ত আমি কথা বলে যাব।
আচ্ছা, যে উকিল আপনাকে নোটিশ দিয়েছে সেই উকিলকে আপনি কি বার্তা দিতে চান?
আমাকে এখন নোটিশ পাঠানো হয় নাই, আমাকে এখনো নোটিশ পাঠানো হয় নাই হাইকোর্ট থেকে আমাকে এখনো নোটিশ পাঠানো হয় নাই। কিন্তু আমি নিউজ পাইছি যে আমার নামে একটা নোটিশ আসবে, আমি যেন বাজে কাপড় কেন পরেছি। তো আমি বললাম তো আজকে পর থেকে আমি কোনো বাজে কাপড় পরবো না, তবে আমি নিউজ করা বন্ধ করব না। এগুলো সবকিছু এই যে অ্যাডভোকেটের পেছনে আমি শিওর সঞ্জিত শাহর হাত আছে, আমি শিওর সঞ্জিত শাহর ওয়াইফ মানে রাজের বড় বোনের হাত আছে। বাট আমি সঞ্জিত শাহকে বলবো, আমার সাথে খেলতে হলে আমার লেভেল আসো, আমার লেভেল এসে আমার সাথে ফাইট করো। আমি যখন চিৎকার করে সমাজের কাছে বলি, এই সমাজের কাছে এসে বলো যে তোমাদের ছেলে আমাকে ভালোবাসে না। এটা কার?
তুমি পার্সোনাল খালি দেখো কেন? কি চলতেছে?